আর একটু সামনে আসেন, আরো সামনে।
সোজা আসবো?
এই যে একটা পেঁপে গাছ দেখতেছেন?
জি।
হ্যাঁ হ্যাঁ, এটার গোড়ায় টোপলাটা রাখেন।
রাখবো এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখেন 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 রাখেন। এই এবার আপনি যেদিক থেকে আসছেন ওইদিকে ঘুরেন, বাইশ কদম সামনে হাইটে যান। আরো সামনে যান, আরো সামনে, আরো সামনে যান, আরো সামনে। এবার বাম দিকে ঘুরেন, বাম দিকে।
কুরবানির আগ দিয়া বড় জামাই যে তিন লাখ টাকা দিছিল না, ওই টাকা কই?
এক লাখ টাকা না নিলা কয়দিন আগে, কিচেন না কি কিনবা?
বাকি দুই লাখ কই?
দু লাখ টাকা আমি খরচ করছি।
কোরবানির সময় তোমার আব্বার কাছে টাকা দিছিলাম, টাকাগুলি দিছিল?
কোরবানির জন্য কিছু টাকা দিছিল, আর বাকিটা আব্বুর কাছেই আছে।
কোরবানির সময় টাকা দিছিলাম না,
এই ওই যে ফ্রিজের থেকেই দিও, মিষ্টি দিও।
ওই টাকাটা আমার লাগবে।
আর শোনো, এই কই তুমি শুনছ? এই ব্যাগটা নিয়ে আসো আমার।
বসো, কথাই শেষ হয় না আমার, যাইতেছো গা।
কি
শোনো, যে কুরবানির আগ দিয়া বড় জামাই যে তিন লাখ টাকা দিছিল না, ওই টাকা কই?
মাথা ঠিক আছে তোমার?
ঠিকই আছে আমার।
এক লাখ টাকা না নিলা কয়দিন আগে, কিচেন না কি কিনবা?
বাকি দুই লাখ কই?
দু লাখ টাকা আমি খরচ করছি।
তুমি খরচ করছো মানে? আমারে দিবা, আমার লাগবো। আমি একটা সেট দেখছি কিনবো।
বললাম না আমি খরচ করছি, টাকা নাই এখন।
মগ মগের মূল্য নাকি দুই লাখ টাকা তুমি খরচ করে ফেলাইছো?
আবার টানাটানি করতেছো কেন? আমার প্রয়োজন ছিল, আমি খরচ করছি। কথা কম বলো, দেখি ছাড়ো, অসভ্য কথা।
এই তাহলে আমি সেটটা কি দিয়ে কিনবো? শুনছো?
কে আসলো? বিদেশ থেকে আসছো নাকি গ্রাম থেকে আসছো?
অফিস থেকে আসছি।
মানুষ যখন বিদেশ থেকে আসে আট দশটা লাকিস নিয়ে আসে, সাথে চার পাঁচটা কামলাই থাকে, আর তুমি হুম
কি মন খারাপ হয়ে গেছে?
তো কি করব? নাচি কতক্ষণ?
আচ্ছা, আট দশটা লাগেজে করে কি আনে? কাপড় চোপড় আনে,
অনেক কিছু আনে, কাপড় চোপড়, কম্বল, স্বর্ণ গয়না, কত জিনিস আনে।
কি কি আনে বলো তো?
আরো
এমন কি শীতের সময় যে কম্বল নিয়ে আসবো?
শীত ছাড়া আনা যায় না?
কম্বল মনে আমাদের বাসায় নাই।
শীত ছাড়া দাম কম থাকে।
স্বর্ণ আনছি।
একটা লাকিসে কি আনছো এমন জানি।
আচ্ছা বাদ দাও, ওই কোরবানির সময় তোমার আব্বার কাছে টাকা দিছিলাম, টাকাগুলি দিছিল,
কোরবানির জন্য কিছু টাকা দিছিল, আর বাকিটা আব্বুর কাছেই আছে।
লাকিসটা ভিতরে নিয়ে যান আর রেডি হয়ে আসেন, আপনাদের বাসায় যাব,
কেন?
দরকার আছে।
ঠিক আছে, একটা লাকিস নিয়ে চলে আসছে ঢং করতে।
কেডা কইছিল যে বিয়ে করতে?
চলো।
একটা হাসি দাও, আনছি।
হইছে?
আরে জামাই,
আম্মা ভালো আছেন?
হ্যাঁ কখন আসছো?
আসছে কিছুক্ষণ আগে।
বসো বসো, বয়
আমি বুঝলাম না এমনি রয়েছো কেন?
কেমনে থাকবো? আসার সাথে সাথে চলে আসছে।
বস।
বস।
তো জামাই কি খাবা?
না মা, কিছু খাবো না।
তো জামাই নাস্তা মাস্তা এনে দে।
তুমি দাও।
বুঝলাম না এমন থাকো কেন?
কেমন থাকবো?
যেটা কইছো এটা আনছি,
কি যে খবর আনছো দেখছি না, একটা লাকিস নিয়ে চলে আসছো।
শপিং মলে নিয়ে কিনে দিওনি, তারপর এমন থেকো না। আম্মা ওই আসছে একটা জরুরি দরকারে, কোরবানির সময় টাকা দিছিলাম না, ওই টাকাটা একটু লাগবে।
হুম, চলে এসে টাকা নেওয়ার জন্য। জামাই ওই যে কিভাবে যে বলি যে তুমি যে টাকাটা দিছিলে না, ওইখান থেকে এক লাখ টাকা খরচ করে ফেলাইছি, আর বাকি টাকাটা তোমার শ্বশুরের কাছে আছে। কিছু মনে করো না তুমি, হ্যাঁ? তুমি তোমার ছেলেরই মতন, আমাদের টাকা আসবে কিছুদিন পর, তারপর দিয়ে দেবো। হ্যাঁ, কিছু মনে করছো জামাই? দিয়ে দেবো কিন্তু।
আব্বার একটু ডাকবেন।
এই কই তুমি? দেখো কে আসছে, শুনছো?
কি হয়েছে, চিল্লাইতেছো কেন? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আব্বা ভালো আছেন?
কেমন আছো তুমি?
কিছুক্ষণ আগে।
শরীর ভালো তো না?
আলহামদুলিল্লাহ সব দিক ভালো আছে।
মাশাআল্লাহ।
বাজারে যাও, জামার জন্য কিছু নিয়ে আসো।
আব্বা ওই আসছিলাম একটা দরকারে,
নাস্তা বানিয়ে দাও।
এই কোরবানির সময় টাকা দিছিলাম না,
এই ওই যে ফ্রিজের থেকেই দিও, মিষ্টি দিও।
ওই টাকাটা আমার লাগবে।
আর শোনো, যেমন কফি খাবা না, একটু চা, এই রসমালাই দিও।
তোর বাপের ঢং করতেছে,
এই রসমালাই আইনো,
তো কি করব?
খাওয়া দাওয়া করে যাও। হ্যাঁ, আমি আবার একটু কাজ আছে তো, একটু
জামাই ধরো, এ ধর রসমালাই আনতাছে রহিমা।
আমার আবার একটু কাজ আছে। হ্যাঁ, আমি কাজটা সেরে তারপর খাওয়া দাওয়া করে যাও কিন্তু। হ্যাঁ,
কই যাও তুমি?
আমার একটু কাজ আছে, ওই যে করিম সাহেব ফোন দিছে তো, নিয়ে আবার আমার জন্য পয়সা থাকবে।
তাড়াতাড়ি এসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
যাও। জামাই কি খাইবা, গরু না খাসি? কি খাইবা তোর জামাই?
যাও না, যে কোনো একটা করো।
এই যে ঠান্ডা আছে জামাই, খাইও। হ্যাঁ
তোর বাপের টাকার কথা কইছি অ্যাভয়েড করে চলে গেছে।
কি করবো তাহলে? হুম, তুমি হুট করে চলে আসছো টাকার জন্য।
টাকাটা দরকার, এই জন্য আসছি।
ও, তার মানে তুমি টাকার জন্যই আসছো এই একটা লাকিস নিয়া?
তোমার লাগে একটা ফ্ল্যাট কিনতেছি, ওইখানে আজকে পেমেন্টটা দিব।
আমার নামে? সত্যি তুমি না অনেক ভালো। থাক, আমার অন্য কিছু লাগবে না। কবে কিনবা?
এই যে আজকে পেমেন্টটা দিব।
আজকেই?
আম্মারা যা বলো যে আব্বারা বললে টাকাটা দিতে চাও।
ঠিক আছে, নাও খাও।
শয়তানের গোষ্ঠী রে, মাই এক নাটক বাজ, বাপ মা এক নাটক বাজ।
শোনো, টাকাটা দিতে মাসখানেক লাগবো, আমরা দু একদিন থাকি, পরে চলে যাবো না।
আচ্ছা এক কাম করো, তুমি থাকো, আমি একটু এক জায়গায় যাব।
কোথায়?
আচ্ছা যাওয়ার সময় তোমার নিয়ে যাবো না
আর ফ্ল্যাটটা?
তো, ফাইনাল করতেছি তো।
ঠিক আছে।
ঠিক আছে থাকো। হ্যাঁ।
আচ্ছা,
জামাই বউ
এই তো একটু সামনে গেল বললো।
চলে গেছে একবারে।
না, আসবে একটু পরেই। আব্বু, তুমি টাকাগুলো খরচ করলে কেন?
টাকাটাকে আমি খরচ করতে চাইছি, টাকাটা আসার পর পরই তোর মা সকাল বিকাল চব্বিশটা ঘন্টা আমার পাগল বানায় ফেলাইছে। এক লাখ টাকা নিয়ে গিয়ে কি গয়না না কি কিনছে, দুই লাখ টাকা ছিল না, ওইটা ওই যে জায়গায় যে বায়না করছিলাম না, ওইখানে আজকে দিয়ে দিছি।
আমি জানি না কোন পেজ জানি লাগবো। আচ্ছা তুমি থাকো, কিছু লাগবো তোমার?
না
দেখি আম্মু কি করে।
ফোন দিল কে আবার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
জি, আপনার নাম কি আনোয়ারুল ইসলাম?
জি, আনোয়ারুল ইসলাম বলছিলাম।
আসলে আপনি দশ লাখ টাকা লটারি জিতছেন।
কি দশ লাখ টাকা? কি করতে হবে?
আপনাকে এই দশ লাখ টাকা পাইতে হইলে আমি যে নাম্বার থেকে আপনাকে কল করছি না, এই নাম্বারে দুই লাখ টাকা এখনই পেমেন্ট দিতে হবে।
কি কত দিতে হবে? দুই লাখ? সমস্যা নাই, আমি এক্ষুনি দিতেছি আপনাকে।
জি জি, আপনার টাকাটা সেন্ড করে আমাকে একটা মেসেজ দেন। এর কিছুক্ষণ পরেই আপনি লটারির দশ লাখ টাকা পেয়ে যাবেন। জি জি
সত্যি বিশ্বাস করবেন, আমি বিলিভ করতে পারতেছি না, আমি দশ লাখ টাকা পেয়ে যাবো। এই যে দুই মিনিটের মধ্যে দিতেছি আমি আপনাকে, প্লিজ। হ্যাঁ, দুই minute.
G, thank you. আচ্ছা,
যাই, টাকা দুই লাখ আগে পাঠাই লই।
শালা বুইরা আমার টাকা খাইয়া লাবি না। টাকা তো দিছিলাম তিন লাখ, দুই লাখ আসলে আর এক লাখ টাকা। ঠিক আছে, বিকাশের থেকে মেসেজ আসছে, টাকাটা আসুক, আমি ভিতরে যাই একটু ফ্রেশ হয়ে আসি। আবার কে ফোন দিল?
হ্যালো, কই তুমি?
আমি বাইরে আছি, এখনো কাজ শেষ হয়নি। কেন?
সন্ধ্যা হয়ে গেছে, এখন আসো না, তাড়াতাড়ি আসো।
এক ঘন্টা লাগবে।
এক ঘন্টা আবার? আমি খাই নাই এখনো।
আরে আসতেছি, রাখো না।
তা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
দেখি।
আব্বু, হ্যাঁ আব্বু, হ্যাঁ আব্বু, কি হয়েছে? হ্যাঁ, তোমাকে তো খুশি খুশি লাগতেছে।
নেবো
আলাদিনের চেয়ার একটা পাইছো নাকি?
না, প্রেম করতেছি
প্রেম করতেছো আমার আম্মুর রেখা? দেখি কার সাথে?
পল্টুর মার লগে।
তোমার সাথে কে প্রেম করব বুড়া বয়সে?
টাকা? কিসের টাকা?
মেসেজ দিতেছি,
সেটা তো আমিও দেখতেছি।
I love you love me.
তুমি টাকার কথা বলছো,
টাকা না, এটা ঢাকা লিখছি, তুই টাকা দেখতেছস।
আমি কি চোখে কম দেখি?
তোর চোখে সমস্যা আছে, ডাক্তার দেখাইস।
দেখি শুধু দেখি কিসের টাকা
তুই এখানে ব।
বলবা তো তুমি।
শোন, বললে গা কফি বানাই নিয়ে।
পারবো না।
শোন, তোরে একটু পরে মার্কেটে নিয়ে যাবো, একটা আংটি কিনে দেবো স্বর্ণের।
সত্যি?
সত্যি।
ঠিক আছে, আচ্ছা আমি বসো, আমি আসতেছি।
হ্যালো, টাকাটা কি পাইছেন?
জি হ্যাঁ, টাকাটা পেয়েছি। শোনেন, আপনার জন্য আরেকটা সুসংবাদ আছে।
কি আরেকটা খবর?
জি, আপনি না দামি একটা গাড়ি পেয়েছেন,
কি সত্যি?
সাথে আপনি একটা স্বর্ণের বারও পেয়েছেন, অনেক দামি।
কি বলেন? আচ্ছা, এখন আমাকে কি করতে হবে?
শোনেন, আপনার বাসায় যে স্বর্ণ গয়না আছে না পুরানো, এগুলিকে একটা প্যাকেটে কইরা আপনি নিয়ে একটা জায়গার ঠিকানা আমি বলতেছি, সেখানে নিয়ে আসবেন। আপনি ওই যে দামি গাড়ি আর এই যে স্বর্ণের বারটা ওইখান থেকে নিয়ে যাবেন।
বলেন কি? আমি এক্ষুনি নিয়ে আসতেছি। লোকেশনটা আমাকে মেসেজ করে দেন প্লিজ। না না, কাউকে বলবো না।
এই শুনছো, তুমি একটু থাকো, আমরা একটু উপরে তলায় যেতেছি।
আচ্ছা যাও। যাই, স্বর্ণগুলি নিয়ে আসি। পুরান স্বর্ণ দিয়ে সব নতুন স্বর্ণ নিয়ে আসবো। স্বর্ণের ভার, গাড়ি। হ্যালো,
আর একটু, জি জি, আর একটু সামনে আসেন।
সামনে আসবো?
হ্যাঁ, আরো সামনে, আর একটু সামনে আসেন, আসেন আসেন,
সোজা আসবো?
আরো সামনে। এই যে একটা পেঁপে গাছ দেখতেছেন?
জি।
হ্যাঁ হ্যাঁ, এটার গোড়ায় টোপলাটা রাখেন।
রাখবো এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখেন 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 রাখেন। এই এবার আপনি যেদিক থেকে আসছেন ওইদিকে ঘুরেন, বাইশ কদম সামনে হাইটা যান।
বাইশ কদম একেবারে নাক বরাবর, ডাইনে বায়ে তাকানো যাবে না।
জি জি জি, যেতে থাকেন। না না, সোজা যান সামনে,
এক,
আরো সামনে যান, আরো সামনে, আরো সামনে যান, আরো সামনে। এবার বাম দিকে ঘুরেন, বাম দিকে আটু বায়ে। এই যে এইখানে গাড়িটা আর ওই যে স্বর্ণের চাকটা আছে।
Hello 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 hello, কি আপনার ডায়ালকৃত নাম্বারটি এই মুহূর্তে বন্ধ আছে? কি কয় না কয়, শালার বুধে আমার চুনা লাগাই দিল, আমার বলদ বানায় জিনিস টাকা সব লয়ে গেল গা। হ্যাঁ, আর গাড়ি কি ছোট জিনিস, বিশাল বড় গাড়ির তো কোনো।
এই কই তুমি? রুমের ভিতর গাল ফুরাই বই রইছো কিসের জন্য? এদিকে আসো। কি হয়েছে? এই ওই যে আমার স্বর্ণ নিছে কে? একটা স্বর্ণও নাই। কি হলো? কান্না করতেছো কেন? কান্না করতেছো কেন?
আমার চুনা লাগাই দিছে।
কি কে চুনা লাগাইছে তোমারে?
আমার একজন নম্বরে ফোন দিয়া
তুমি কান্না রাইখে বলবা কি হইছে?
আমারে কইছে কি আপনি লটারিতে
কি তুমি লটারিতে কি
একটা গাড়ি পাইছেন,
গাড়ি,
তারপরে কইছে আপনি একটা স্বর্ণের বার পাইছেন, দুই লাখ টাকা পাঠান, আর আপনার ঘরে পুরানো স্বর্ণ টর্ণ থাকলে এগুলি নিয়ে আসেন, এগুলি দিয়া আপনি স্বর্ণের বার নিয়ে যান।
স্বর্ণের বার? তুমি কখনো লটারি কাটছিলা?
ফোনে কইছে আমারে,
তুমি লটারি না কাটলে কিভাবে লটারি পাও তুমি?
পরে দুই লাখ টাকা তারে পাঠাই দিছি।
কি
আর তোমার যে স্বর্ণলঙ্কারগুলি ছিল না, ওগুলি সব ব্যাগে করে নিয়ে পোটলা বাইন্দা।
পাগল হয়ে গেছো গা তুমি? হ্যাঁ পাগল হয়ে গেছো গা তুমি? সব স্বর্ণ নিয়ে দিয়ে দিছো।
আরে আমার কি দোষ তুমি দেখো না, এই যে এই যে এই নাম্বারটা, এই যে
ফোন দাও তাইলে।
ফোন দিছি, বলতেছে বারবার আপনার ডায়ালকৃত নাম্বারে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব না। তারপর আবার বলতেছে নাম্বারটি এখন বন্ধ আছে।
তোমার কি মাথায় গ্যাস্ট্রিক আছে? তুমি কি বলো কোনদিন শুনছো লটারি পাইয়ে তারপর ঘরে স্বর্ণ গয়না টাকা পয়সা দিয়ে আসে?
কি আম্মু চিল্লাচিল্লি করতেছো কেন?
তোর বাপে লটারি পাইছে, ঘরে স্বর্ণ আরো দুই লাখ টাকা নিয়ে দিয়ে আসছে।
কি আব্বু, আমার জামাই টাকা চাইছে, তোমার কাছে নাই টাকা নাই, তুমি এখন লটারিতে যে টাকা দিয়ে আসছো না?
মনে করছিলাম স্বর্ণের বারটা বাবু, গাড়িটা বাবু।
দেখছো কি করছে?
আমার বিয়ের গহনা সব।